গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা, তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
মালতী, এই মালতী, তুই লোটন দাদাকে বল না তেনাকে আমার কাছে একবার নিয়ে আসতে। আমি জানি তিনি আমার সামনে এসে দাঁড়ালে, আমার চোখে জলের দিকে তাকালে তিনি আর বাইরে যেতে পারবেন না।
বৌদিমণি,
মালতী, তুই একবার বল না। তিনি আমাকে কথা দিয়েছেন, আমি না চাইলে তিনি আর বাইরে যাবেন না। আর আমি প্রাণে ধরে তা কখনোই চাইতে পারবো না। তুই লোটন দাদাকে বলে যেভাবেই হোক তেনাকে একবার নিয়ে আয়, জোর করেই, একবার, শুধুমাত্র একটি বারের জন্য।
কাকে বলবো? লোটন দাদা কাকে ঘরে আনবে গো বৌদিমণি? ছোট বাবুর গাড়ি দেউড়ি ছেড়ে সেই কখন পথে বেরিয়ে গিয়েছে।
পথে বেরিয়ে গিয়েছেন তিনি, আবার ঘর ছেড়ে বাইরে বেরিয়ে গেলেন আমাকে ভুলে। কথা রাখলেন না তিনি আমার।
এই যে ছোট বাবু আবার বাইরের নেশায় বেরিয়ে গেলেন, অন্দরমহলে আর আসবেন নে, আবার কোথায় বারমুখই হলেন।
রাত 2টো বেজে গেল। আজকের মতো সব গুছিয়ে গাছিয়ে বরং শুয়ে পড়ি, না হলে কাল ভোরে উঠতে পারবো না। সেই ভালো।
স্বামী ঘরে আসেননি, তাই বুঝি সতীলক্ষ্মী মা আমার আলো হাতে স্বামীর ছায়া খুঁজছেন আর ভাবছেন, এই বুঝি তিনি এলেন, এই বুঝি তিনি এলেন। আমার সর্বাণী বোধহয় এইভাবে আলো হাতে আমার পথ চেয়ে বসে আছে। স্বামী বিনে সতীর যে কিভাবে দিন রাত কাটে তা বুঝি তারা ছাড়া কেউ বোঝে না।
বৌমা, কার জন্য পথ চেয়ে আছো বৌমা? পেশাদের জন্যে?
কতদিন হয়ে গেল তিনি গিয়েছে, থেকে থেকেই মনে হয় এই বুঝি তিনি এসেছেন, এই বুঝি। তাই
আসবে মা, সে আসবে, তুমি চিন্তা করো না। তোমার চিন্তা তো আমি বুঝি।
মাগো, যদি ওনার একখানা খবর পেতাম যে উনি ভালো আছেন, তাহলে মনকে একটু শান্ত রাখতে পারতাম মা।
ভালো আছে মা, সে ভালো আছে। আমার আশীর্বাদ তার সাথে আছে, তোমার মঙ্গল কামনা তার সাথে আছে, সে ভালো আছে। শুধু পেশাদের কালী মায়ের কাছে এই প্রার্থনা করো যে পেশাদ যেখানেই থাক যেন ভালো থাকে, কালী মা যেন তার কোল পেতে দেন পেশাদের জন্য। মনকে শক্ত করো বৌমা, মনকে শক্ত করো। এসো মা, ঘরে এসো, এসো।
আস্তে আস্তে বাবু, আস্তে আস্তে বাবু, আস্তে।
এই
বাবু বাবু উঠুন উঠুন বাবু, বাবু
দেখে চল লোটন, পথঘাট দেখে চল।
বাবু বাবু বাবু
চল লোটন, বারবাড়ির দিকে নিয়ে চল।
বাবু বাবু অন্দর মহলে চলুন বাবু,
আহ না, এদিকে।
বৌদিমণির কাছে চলুন বাবু।
আরে না, এদিকে চল। জুতোটা জুতোটা নে জুতো।
বাবু এই যে বাবু, এই যে বাবু,
চ তাড়াতাড়ি চ।
বাবু বাড়িতে আজ নাইবা গেলেন, ভেতর বাড়িতে চলুন।
হ্যাঁ হ্যাঁ। আরে না রে লোটন না, সেখানে যাওয়ার মুখ আমার আর নেই লোটন। তুই চ, আমার বাড়ির একটা ঘরে শুয়ে দিবি চ। আমি বড় ক্লান্ত লোটন।
বাবু, বৌদিমণি আপনার জন্য বসে আছেন, আপনার পথ চেয়ে আছেন।
না রে না, ওর সামনে যাওয়ার মুখ আমার আর নেই লোটন। আমি তাকে কথা দিয়েও কথা রাখতে পারি, আর পারবো না। না রে, তুই যা লোটন। আমি ভালো করে জানি যে সে আমাকে দেবতা জ্ঞানে পুজো করে, কিন্তু আমি তার পুজোর যোগ্য নই।
পুজোতে পূজারীর ত্রুটি হয় বাবু, দেবতার হয় না।
ও প্রসাদ, তা তুমি এখনো কেন ঘুমোনি? তুমি তো আর আমার মতো নিশাচর নও, ঘুমোনি কেন? দেখছো না গোটা কলকাতার চোখে ঘুম নেমেছে, সারা বাড়ি কেমন ঘুমিয়ে পড়েছে।
না বাবু, সারা বাড়ি ঘুমোই, বাড়ির লক্ষ্মী ঠাকুর এখনো জেগে। চলুন বাবু, আপনি গেলে তবে তিনি নিশ্চিন্তে ঘুমোবেন, নয়তো সারা রাত আপনার জন্যে পথের পানে চেয়ে থাকবেন।
না না রামপ্রসাদ, আমি আর সেখানে যেতে পারবো না। আমি ভুল করেছি, অন্যায় করেছি, আর এমন অন্যায় আমি বারবার করব। সে আমাকে ক্ষমা করবে না রামপ্রসাদ। যদি সে অভিযোগ করে যে আমি তাকে কেন কথা দিয়ে কথা রাখিনি, তখন?
না বাবু, দেবতা যেখানে যে অবস্থাতেই থাকুন না কেন, তার দর্শন পেলে পূজারী ধন্য হয়, তার কোনো অভিযোগ থাকে না। দেবতার দর্শনে সে ধন্য হয় বাবু, আনন্দ পায়।
আনন্দ? আমি গেলে সে আনন্দ পাবে?
হ্যাঁ বাবু।
তবে চলো, আমাকে অন্দরমহলে নিয়ে চলো। চলো অন্দরমহল।
মা, মা গো,
কি হয়েছে বাবা, কিছু বলবি?
ধামাটা দাও, হাট থেকে ঘুরে আসি। সস্তায় শাকসবজি যা পাবো নিয়ে আসবো। কি হলো দাও?
এভাবে বসে বসে খেলে তোর পয়সা কটিও যে ফুরিয়ে যাবে বাবা।
তাই বলে আমি তোমাকে বৌঠানকে ভাতে ভাত খাওয়াবো নাকি? যা পয়সা কড়ি আছে তা দিয়ে কটা দিন চলে চলুক না।
তারপর
তারপর বাবা মশাই বলতেন না, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। তুমি ধামাটা দাও।
বাড়িতে কেউ আছেন?
আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না।
নমস্কার, আমি কলিকাতার গড়ানহাটার সেরেস্তা থেকে আসছি। এটি রামপ্রসাদ সেন মহাশয়ের বাড়ি?
হ্যাঁ, উনি আমার দাদা। কিন্তু আপনি ওনার খোঁজ করছেন কেন?
ওনার খোঁজ করব কেন? উনি তো গড়ানহাটায় আমাদের জমিদার মহাশয়ের সেরেস্তায় আছেন।
জমিদার বাবু সেরেস্তায়? আমার দাদা ওখানে কি করছেন?
উনি তো বাবু সেরেস্তার মুহুরি, মুহুরি রামপ্রসাদ সেন।
দাদা জমিদার বাবু সেরেস্তার মুহুরির কাজ করছেন গড়ানহাটায়?
সব কথা কি এখানেই হবে?
না না, আসুন আসুন,
বিশ্বনাথ, বস।
বসুন। ইনি আমার মা।
পেন্নাম, পেন্নাম মা জননী।
থাক বাবা থাক, বস।
আমার পেশাদ ভালো আছে তো বাবা?
শুধু ভালো না, খুব ভালো আছেন। তিনি ওইখানে মন দিয়ে হিসেবের কাজ করছেন। দাঁড়ান মা, সব কথা বলছি, দাঁড়ান একটু দাঁড়ান। নিন মা, এটা রাখুন।
এতে তো মনে হচ্ছে টাকা আছে।
আগে হ্যাঁ, প্রসাদ বাবুর মাস মাইনের টাকা। তেনার কথা অনুযায়ী আমাদের জমিদার মিত্তির মহাশয় এটি মা জননীর জন্য পাঠিয়ে দিয়েছে। মা, এটা আপনাদের হকের টাকা। প্রসাদ বাবুর মাস মাইনের 30 টাকা। এবার থেকে আমি প্রতি মাসে মাসে আপনাদের এসে দিয়ে যাব।
30 টাকা? দাদা 30 টাকা বেতনের চাকরি করছে?
খুব মন দিয়ে প্রসাদ বাবু কাজ করছেন। তার মধুর ব্যবহারে সবাই খুব খুশি, এমনকি গিন্নিমাও। প্রসাদ বাবু বলে দিয়েছেন আপনারা যেন তার জন্য চিন্তা না করেন। নিন মা, আপনার ছেলে প্রথম মাসের মাইনে।
তা বাবা, তুমি দুটো ডাল ভাত খেয়ে যেও বাবা।
ক্ষমা করবেন মা জননী, আমি এইখান থেকে মুর্শিদাবাদ যাব, সেইখান হয়ে আবার কলকাতায় ফিরব। আমার বসার ফুরসত নেই। ঘাটেই নৌকা বাঁধা আছে, আমি সেখান থেকে চলে যাব। আমি এইখানের ঘটনা সমস্ত কিছু প্রসাদ বাবুকে বলবো।
তাহলে তাহলে তারে আরেকটা খবর দিও বাবা, যে তার ঘরের নখি হয়েছে।
প্রসাদ বাবুর মেয়ে হয়েছে। বাহ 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 বাহ, এ তো চমৎকার খবর। বাহ বাহ, আমি নিশ্চয় বলবো, নিশ্চয় বলবো। আজ মেয়ের পয়ে ওনার চাকরিটা হয়েছে।
তুমি তারে বলো সে যেন তার মেয়েরে একবার দেখে যায়, এসে একবার নামকরণ করে যায়।
ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে আজকে আসি মা জননী, আসি।
আমার দাদা 30 টাকা বেতনের চাকরি করছে, জমিদারের সেরেস্তায় মুহুরির চাকরি, এ তো আমি ভাবতেই পারছি না। মা, লোকে যে বলে কলিকাতায় টাকা উঠছে শুধু শুধু ধরতে জানতে হয়, আমার সাদাসিধে দাদা সেটা ধরতে পেরেছে মা। আর পারবে নাই বা কেন, পেটে বিদ্যে আছে যে।
চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে, আমার মাটির ঘরে বাঁশের খুঁটি।
কে
আমি গো।
কিছু বলবে?
আমি নই, গিন্নিমা তোমারে ডাকছেন, তিনি কিছু বলবেন।
ও, গিন্নিমা আমাকে ডাকছেন? আচ্ছা, আমি আসছি।
আসছি না, এক্ষুনি এসো দেখি আমার পেছু পেছু এসো।
এই একটা খাতা সরাতে পারলেই কেল্লা ফতে। তারপর বাবুর কানের কাছে গিয়ে জ্ঞানর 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 করে বাবুর কানের মাথা ঠিক খাবো। ও বাবু হিসেব দেখুন, ও বাবু হিসেব দেখুন। তারপর বাবু যেই হিসেব দেখতে চাইবে ব্যাস বাছাধন টের পাবে। বাবা, দুর্গাচরণ মিত্তিরের তুমি ভালো মানুষের রূপটি দেখেছো, কিন্তু মন্দ রূপটি তুমি দেখো। একটা নতুন খাতার হিসেবে গরমিল হলেই ব্যাস বাছাধন একেবারে তল্পি তলপা গুটিয়ে সোজা হালি শহর। ও, আমার আপদ বালাই দূর দূর দূর।
খাও বাবা, এই আমার রাধা মাধবের ভোগ। আজকে পূর্ণিমা কিনা, তাই তোমাকে ভোগ খাইয়ে পুণ্য অর্জন করতে চাই। না বলতে পারবে না কিন্তু।
দেবতার প্রসাদে প্রসাদ ধন্য হচ্ছে মা।
তোমার মুখে মা ডাক শুনতে বড় মিঠে লাগে বাবা।
মা ডাকটি বড় মিঠে মা। একবার মা বলে ডাকলে মনে হয় মনের সকল জ্বালা জুড়িয়ে গেল।
নায়েব মশার কাছে শুনছিলাম তুমি নাকি অনেক রাত অবধি হিসেব লেখো।
হ্যাঁ গো মা, মুড়ি বাবু নিতে নিতে এক একদিন রাত কাবার করে দেয়।
ও লিখতে আমার এতটুকু কষ্ট হয় না মা।
ও মা, তা রাতে তুমি খাও কখন? এবারের কাজের লোকেরা তো সন্ধে হতেই খেয়ে দিয়ে শুয়ে পড়ে, তোমার জন্য কেউ তো খাবার আগলে বসে থাকে না। সত্যি সত্যি কি তোমার খাওয়া হয়? তুমি ঘুমো কখন? হ্যাঁ প্রসাদ, তোমার ঘুম পায় না?